এই নাসা কাউটিয়া সাপটি আমাদের এখানে আমরা টিভিতে অনেক সময় ডিসকভারি চ্যানেলে দেখি সাপ নিজের বিষ ছুঁড়ে মারে, দেখি না মুখ থেকে একটা কেমন একটা ছিটকে বেরোচ্ছে। তো এটাকেই আমাদের ইন্ডিয়ান স্পিটিং কোবরা বলা হয়। যেই সাপটিকে ভালো করে দেখে নাও, এর সামনে থেকে অনেকটা দূরে থাকতে হবে, কারণ এ যদি নিজের বিপদ মনে করে সঙ্গে সঙ্গে কিন্তু মুখ থেকে বিষ থ্রো করবে, সেখান থেকে চোখে লাগতে পারে, অনেক জায়গায় লাগতে পারে, সেখান থেকে ক্ষতি হতে পারে। ওর অ্যাটাকে মানে না কামড়েও এ ক্ষতি করতে পারে দূর থেকে। তাই এটাকে বলা হয় ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল ইন্ডিয়ান মনোসেলেট কোবরা। আচ্ছা, তাহলে আমরা দুটো কোবরা চিনে গেলাম। আমাদের এখানে পশ্চিমবঙ্গের এই প্রান্তে দুটো কোবরাই পাওয়া যায়। তাহলে দুটো কোবরা আমরা চিনে গেলাম, কেউটে আর গোখরো। এই দুটো গোখরো সাপ মানে দুটো কোবরা সাপই কিন্তু প্রচন্ড বিষধর সাপ, এই সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়। কিন্তু এই সাপগুলোকে আমাদের বাঁচানোর দরকার কেন? এই সাপগুলোকে বাঁচানোর দরকার একটাই কারণ, যে সাপগুলো না বাঁচলে আমাদের নিত্যদিনের যে প্রয়োজনীয় ওষুধ সেইগুলো তৈরি হবে না। তাহলে কি হবে? আচ্ছা, এখানে এত মানুষ আছে, আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছে, তাদেরকে জিজ্ঞেস করবো, আচ্ছা তোমাদের কারোর বাড়ি থেকে আজ পর্যন্ত কজনকে সাপে কামড়েছে? যদি কারোর বাড়িতে কাউকে সাপে মানে সর্পদংশন হয়ে থাকে, snake বাইট হয়ে থাকে, তাহলে একবার হাত তুলবে। এখানে মোটামুটি 50 জনের কাছাকাছি আছে। তুমি তুমি এদিকে আসো। যাদের বাড়ির লোককে সাপে কামড়েছে তারা একটু এদিকে আসবে, আমার কাছে আসবে। কোনো রকম কোনো ওঝা গুণী তান্ত্রিক ঝাড়ফুঁক করে সাপের বিষ নামাতে পারে না। তাহলে সিনেমায় দেখায় না যে ওঝা ঝেড়ে দিল, সাপের বিষ ঝরে গেল। আমরা সবাই শিক্ষিত হতে এসেছি এখানে, তো যদি শিক্ষাই না নিয়ে যেতে পারলাম তাহলে কি নিয়ে যাবো এখান থেকে? আচ্ছা, সকালে চা খায় কার বাড়িতে? দেখো এখনই যদি হাত তুলতে বলি সবাই বলবে সবার বাড়িতে চা খায়, খায় না? সবার বাড়িতে চা খায়। আচ্ছা, চায়ের মধ্যে যখন চিনি মেলানো হয় তারপরে কোনো উপায় আছে কি, কোনো ঝাড়ফুঁকের দ্বারা কি চা থেকে চিনিটাকে? আমি করে দেখেছিলাম, আমি চিনিটাকে আলাদা করতে পারিনি, কিন্তু চিনির ভাগটাকে আলাদা করতে পেরেছিলাম। সেটা বিজ্ঞানের সাহায্য নিয়ে, মন্ত্রতন্ত্র দিয়ে নয়। তাহলে কি করে করা যেতে পারে? চিনিটাকে, চাটাকে বেশি করে চিনি দিলাম, চায়ের সাথে মিলে গেল, তাহলে আর চিনিকে আলাদা করা যাবে না। ওই চাটাকেই জ্বালাতে জ্বালাতে মানে পোড়াতে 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 চন্দ্রবোড়া ডাইরেক্ট বাচ্চা। চন্দ্রবোড়া এমন একটা সাপ, ডাইরেক্ট বাচ্চা প্রসব করে, যার কোনো ডিম হয় না, যার জন্য এর এত বারবার চন্দ্রবোড়া সাপ। তো যাই হোক, কার সামনে ডিম দিয়েছে? তোমার সামনে ডিম দিয়েছে চন্দ্রবোড়া সাপ?
দাদার নাম কি? দাদার নাম কি? ঝামেলা আবার কি আছে? আমরা কি খুনোখুনি করি নাকি? ওরা খুনোখুনি করে, তাহলে কি একটা বাজে বদনাম দিয়ে দেয় বলে আমরা বন্ধু বন্ধু ঝামেলা করছি, বলছে সাপ বেজি ওদের লড়ে যাচ্ছে, তাই তো? তাহলে সাপ বেজি ঝামেলা করে না, সাপ বেজি ডাইরেক্ট খুনোখুনি করে, এ ওকে মারবে ওকে মারবে, জন্মগত শত্রু। কিন্তু অনেকে বলে যে সাপে কামড়ানোর পরে বেজি দৌড়ে চলে যায় একটা গাছের শেকড়ের সন্ধানে, যেটা খেলে নাকি সাপ শরীরে অ্যান্টিবডি তৈরি করতে পারে। অনেক প্রাণী এরকম আছে যে সাপে কামড়ালে তাদের মানে যে বিষের অ্যাকশনটাকে কাটিয়ে দেওয়ার জন্য অ্যান্টিবডি তৈরি করে, নিজের অ্যান্টিবডি তৈরি করতে পারে বলে সাপের বিষে ওর কোনো ক্ষতি হয় না। তাই বলে এমন কোনো শেকড় পাকড় নেই যে শেকড় চিবিয়ে খেলে হয়তো সাপের ইতে বেঁচে যাবে। যার জন্য এটাকে বোঝানো যে বেজি সাপ তাদের কাজ তারা করে যাচ্ছে, ইকোসিস্টেমকে তারা বজায় রাখছে, এসব নিয়ে আমাদের এত মাথা ব্যথা করে লাভ নেই।
একটু এদিকে তাকাও।
আমাদের তরফ থেকে একটা ছোট্ট সংবর্ধনা পত্র হাতে তুলে দেবেন।
এদিকে ফিরিয়ে, হ্যাঁ।
সবাই একটু ছোট্ট করে হাততালি।
দাদাটার জন্য তোমরা যদি ছোট ছোট ভাইগুলো যদি একটু প্রার্থনা করো, হয়তো তোমাদের প্রার্থনায় আমি আরো বেশি সাপ বাঁচাতে পারবো। কারণ আমরা জীবন নিয়ে খেলি। আমাদের মতো যারা ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার আছে, আজকে সাপ, কালকে বাঘ, পরশু হাতি, কালকে কুমির, এই বাঘরোল, এই নিয়ে আমাদের জীবন কাটছে। তো আমাদের মতো রেস্কিউয়ারদের জীবন সবসময় বনে কখন কোন পশু নিয়ে নেবে আমরাও জানি না। কেন আমরা পশুর নামে জীবন করে দিয়েছি যে পশুকে বাঁচাতে যাবো, এবার যে যাকে বাঁচাতে যাবে তারা তো মরবে, কেন ওরা তো হিংস্র প্রাণী, ওয়াইল্ড অ্যানিমেল বলে কেন, বন্য প্রাণী, জঙ্গলি প্রাণী। তো তার জন্য বলবো একটাই যে যদি পারো আমার জন্য একটু প্রার্থনা করবে তোমরা সবাই, আমি বেঁচে থাকলে আরো প্রাণী বাঁচাতে পারবো। ধন্যবাদ।